দেশব্যাপী সবাইকে পনেরোটি নির্দেশনা দিয়েছে ছাত্রছাত্রীরা, তা এখন আপনাদেরকে পড়ে শোনাবো, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। দেশব্যাপী সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলন সফল করতে ছাত্র জনতার প্রতি পনেরোটি জরুরি নির্দেশনা দিয়েছে তারা। নাম্বার এক, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। নাম্বার দুই, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। নাম্বার তিন, সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। নাম্বার চার, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম বন্ধ থাকবে। নাম্বার পাঁচ, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। নাম্বার ছয়, সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। নাম্বার সাত, বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। নাম্বার আট, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। নাম্বার নয়, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। নাম্বার দশ, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। নাম্বার এগারো, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। নাম্বার বারো, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সব অফশোর ট্রানজাকশন বন্ধ থাকবে। নাম্বার তেরো, বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। চোদ্দ, আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। নাম্বার পনেরো, বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে।